2022 টি-20 বিশ্বকাপে দলের সুযোগ না পেয়ে যতটুকু কষ্ট পেয়েছিলেন তার চেয়ে বেশি অবাক হয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। যদিও সেসবের জন্য আক্ষেপ নেই বাংলার ক্রিকেটের এই সাইলেন্ট কিলারের। আর বিশ্বকাপে কোনো ব্যক্তিগত লক্ষ্য নয়, দলের জন্য করতে চান সব কিছু।
বিশ্বকাপে বাংলাদেশ দলের সবচেয়ে সিনিয়র সদস্য মাহমুদুল্লাহ রিয়াদ। তবে অভিজ্ঞতা বলে নয়, পারফরমেন্স দিয়েই অটো চয়েস হয়ে বিশ্বকাপ খেলতে গেছেন রিয়াদ। ফিনিশিং রোলে রিয়াদের চেয়ে ভালো কাউকে এখনও খুঁজে পায়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে ব্যক্তিগত কোনো টার্গেট নয়, সবসময় দলের জন্য অবদান রাখতে চান মিস্টার সাইলেন্ট কিলার।
ইন্ডিভিজুয়াল গোল নিয়ে আমি খুব একটা চিন্তা করি না, টিমের গোল যদি অ্যাচিভ হয় ওটাতে অনেক খুশি। পরিশ্রম করার চেষ্টা করি, ভালো কিছু করার চেষ্টা করি, টিমকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আমাদের মানুষ অনেক আবেগপ্রবণ, অনেক ফিলিংস নিয়ে ওনারা খেলা দেখে, ওনারা চায় আমরা ভালো করি।
অনেকটা অজানা কারণেই 2022 টি-20 বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়েছিল মাহমুদুল্লাহকে। বাদ পড়ে অবাক হয়েছিলেন, কিছুটা কষ্টও পেয়েছিলেন, তবে কোনো ক্ষোভ নেই।
টি-20 ওয়ার্ল্ড কাপে যখন আমি ছিলাম না, I felt bad. আমার কাছে মনে হয়েছিল প্রবাবলি আমি টিমে থাকতে পারতাম, বাট এনিহাউ হয়নি, এবং ওটার জন্য আমার কোনো হার্ড ফিলিংসও নেই। আমি সবসময় আলহামদুলিল্লাহ, আমি সবসময় যেটা বলি যে টিমের জন্য যতটুকু আমি করতে পারি, আমার প্রেজেন্স দিয়ে হোক বা আমার পারফরমেন্স দিয়ে হোক, আমার এক্সপিরিয়েন্স দিয়ে হোক, আমি আমার সর্বোচ্চটাই সবসময় আমি নিংড়ে দিই।
সবকিছু সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিয়ে শুধু পরিশ্রম করে যেতে চান রিয়াদ। বিশ্বাস করেন ভাগ্য কখনো প্রতারণা করে না।
আমি সবসময় আল্লাহর উপর বিশ্বাস করি, আল্লাহর কাছেই সবসময় আমার যা কিছু বলার আমি বলি। It all depends on how we start, and if we start well ইনশাল্লাহ we'll gonna go far ইনশাল্লাহ।
বিশ্বকাপের পরেই হয়তো ব্যাট বল তুলে রাখবেন মাহমুদুল্লাহ। বিদায়ের আগ মুহূর্ত পর্যন্ত নিজের নিবেদনে কোনো ঘাটতি রাখতে চান না সিনিয়র এই campaigner. Sheikh Ashik, DBC news desk.